কবি প্রদীপ সেনের কবিতা বটবৃক্ষ, বোটানিক্যাল গার্ডেন। বহু বছর কেটে গেছে, তবু আজও সেই দীর্ঘ সময়ের দীর্ঘশ্বাসকে তুচ্ছ করে তোমার এগিয়ে চলা। সকাল হতে না হতেই তোমারই ছায়াতলে কত শৈশব, যৌবন, বার্ধক্যের পদচারণা মনে করিয়ে দেয় চিরনবীন তুমি, মনে করিয়ে দেয় ঐতিহ্যের সাথে তোমার ঐকান্তিক ঐতিহাসিক যোগ। সুদীর্ঘ সময় ধরে তোমার চারিপাশে বেড়ে ওঠা প্রবীণ গাছগুলি নীরবে বহন করে চলে তার স্বাক্ষর। ছুঁয়ে পরখ করতে চায় তোমার চিরনবীন সঞ্জীবনী উষ্ণতাকে। তাই আজও ফাগুন এসে লুটোপুটি খায় তোমার প্রাঙ্গণে। বর্ষার অবিরাম জলধারা পড়তে পড়তে সিক্ত করে তোমার শরীর। পিকাসোর ক্যানভাস থেকে উড়ে আসা শান্তি কবুতর আজও খেলা করে তোমার পাঁজরে ফাঁকে ফাঁকে। শীতের বাকল ঝরা পাতা বিদায়ী দীর্ঘশ্বাস ফেলে ছুটে চলে ছোট বড় পায়ে। এক মাথা কালো মেঘ আর আগ্রাসী উত্তাল কালবৈশাখীকে উপেক্ষা করে আজও তুমি দাঁড়িয়ে অবিচল অনড়। সামনে রেখে কোমল দুই সত্য, স্বর্গ আর মর্ত। আজও বিশ্বায়নের চমক লাগেনি তোমার গায়ে। ক্যামেরার লেন্সে চোখ রেখে দেখি তোমায়, চমক লাগে মনেও। আজও বিশ্বায়নের চমক লাগেনি তোমার গায়ে। ক্যামেরার লেন্সে চোখ রেখে দেখি শুধু তোমায়, চমক লাগে মনে।